শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 6 নভেম্বর, 19 কার্তিক বৃহস্পতিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, বিহার ভোটে উত্তেজনা, প্রথম দফার ভোটে তুলকালাম কাণ্ড, বিহারে বিজেপি প্রার্থীর গাড়ি ভাঙচুর, বুলডোজার হুমকি বিজেপি নেতার। সংঘাত অশান্তি নিয়েই মিটল বিহারের প্রথম দফার ভোট। মোট ভোট পড়েছে 60%। কাছাড় জেলায় আরও এক ভুয়ো চিকিৎসক গ্রেফতার। কাছাড় জেলার পয়লাপুল থেকে গ্রেফতার করা হয়েছে আরও এক ভুয়ো চিকিৎসককে। এবার রাজ্যের গৌহাটি মহানগরের ঐতিহাসিক আজানপীর মসজিদ ও মক্তবে বুলডোজার। বুলডোজার দেখে উচ্ছেদের বিরুদ্ধে বেরিয়ে এসেছেন জনসাধারণ। হাত জোড় করে প্রশাসনের কাছে মসজিদ না ভাঙার জন্য অনুরোধ জানিয়েছেন মহিলারা। আগামী দেড় মাসের মধ্যে দুবার অসমে আসবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আসবেন স্বরাষ্ট্রমন্ত্রী, অর্থমন্ত্রী, প্রতিরক্ষামন্ত্রী। আজ বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। বেহাল অবস্থা, বদরপুর মাসিমপুর এলাকায় প্রধান সড়ক সংস্কারের দাবিতে সরব কংগ্রেস। শীঘ্রই বরাকে বড় মাপের বিজেপি নেতা যোগ দেবেন কংগ্রেসে, দাবি বিকাশ উপাধ্যায়ের। আজ রাজ্যের মুখ্য তথ্য কমিশনার থেকে পদত্যাগ প্রাক্তন ডিজিপির। এবং শেষ খবরটি, মাস কয়েক নিশ্চুপ থাকার পর ফের মডেল ডিগ্রি কলেজ নিয়ে সরগরম হতে চলেছে দক্ষিণ হাইলাকান্দি। আগামী বিধানসভা ভোটের ইস্যু হচ্ছে মডেল ডিগ্রি কলেজ। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, কাছাড় জেলায় আরও এক ভুয়ো চিকিৎসক গ্রেফতার। কাছাড় জেলায় আরও এক মুন্নাভাই এমবিবিএসকে গ্রেফতার করা হলো। বুধবার রাতে লক্ষ্মীপুর থানা এলাকার পয়লাপুল থেকে গ্রেফতার করা হয়েছে ভুয়ো চিকিৎসককে। এক বিশেষ সূত্রের ভিত্তিতে রাতে অভিযান চালিয়ে লক্ষ্মীপুর পুলিশ শেখর আচার্য নামে ভুয়ো চিকিৎসককে তার পয়লাপুলের বাড়ি থেকে গ্রেফতার করে। মামলা নথিভুক্ত করে তদন্ত চালিয়ে যাচ্ছে পুলিশ। আজ বৃহস্পতিবার তাকে লক্ষ্মীপুর আদালতে হাজির করানো হলে আদালতের নির্দেশে জেল হাজতে পাঠানো হয়। তার কাছ থেকে চিকিৎসা সংক্রান্ত কিছু সামগ্রী ও নথিপত্র বাজেয়াপ্ত করেছে পুলিশ।
তিনি কয়েক বছর থেকে লক্ষ্মীপুরের পয়লাপুলে চিকিৎসক হিসাবে রোগী দেখে যাচ্ছেন। সাধারণ মানুষের কাছ থেকে তিনি চিকিৎসক হিসাবে পরিচিত হলেও বৈধ সার্টিফিকেট না থাকায় বুধবার রাতে পুলিশ তাকে গ্রেফতার করেছে। আজ বিহারে প্রথম দফার ভোটে তুলকালাম কাণ্ড। বিহারে বিজেপি প্রার্থীর গাড়ি ভাঙচুর। বিহার ভোটে উত্তেজনা, উপমুখ্যমন্ত্রীর উপর হামলা। আজ বিহার ভোটে প্রথম দিনে কিছু গোলমালের খবর পাওয়া গেছে। তার মধ্যে অন্যতম হল লক্ষ্মীসরাই কেন্দ্রে বিজেপি প্রার্থী রাজ্যের উপমুখ্যমন্ত্রী বিজয় সিনহার উপর হামলার খবর পাওয়া গিয়েছে। উপমুখ্যমন্ত্রীর অভিযোগ, নিজের কেন্দ্রে ভোট গ্রহণ পরিদর্শন করতে গেলে লালু প্রসাদের পার্টির লোকেরা তার উপর হামলা চালায়। তিনি অল্পের জন্য বেঁচে গিয়েছেন। তার গাড়ির উপর হামলা হয়। আরজেডি সমর্থকেরা গাড়ির উপর ইট, পাথর ও জুতো ছুড়ে। পরে উপমুখ্যমন্ত্রী হুমকি দিয়েছেন, এনডিএ ফের সরকার গঠন করলে আরজেডির দুষ্কৃতীদের পার্টির অফিস বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হবে। সকালে কয়েকটি বুথে বিদ্যুৎ না থাকার অভিযোগ তুলে সরব হয়েছিল লালু প্রসাদের দল। নির্বাচন কমিশন সেই অভিযোগ উড়িয়ে দিয়েছে। বেলা 1টা পর্যন্ত 43% ভোট পড়েছিল রাজ্যে। এদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বিরোধী জোটের মুখ্যমন্ত্রী মুখ তেজস্বী যাদব ভোট চলাকালীন পুরো দস্তুর প্রচার চালাচ্ছেন। প্রধানমন্ত্রী বৃহস্পতিবার দ্বারভাঙ্গে এবং ভাগলপুরে জনসভা করছেন। তেজস্বীও গিয়েছেন রাজ্যের উত্তর প্রান্তের জেলাগুলিতে, যেখানে আগামী 11 নভেম্বর ভোট গ্রহণ করা হবে। এদিকে আজ বিহারে সংঘাত অশান্তি নিয়েই মিটল প্রথম দফার ভোট। ভোট মোট পড়েছে 60%। মিটল বিহার বিধানসভা নির্বাচনের প্রথম দফা। কমিশন প্রদত্ত তথ্য অনুযায়ী প্রথম দিনে ভোট পড়েছে মোট 60%। সবচেয়ে বেশি ভোট পড়েছে মিনাপুরে, সেখানে মোট ভোট প্রদানের হার 73%। এবার রাজ্যের গৌহাটি মহানগরের ঐতিহাসিক আজানপীর মসজিদ ও মক্তবে উচ্ছেদের নোটিশ নিয়ে তীব্র চাঞ্চল্য। বুলডোজার দেখে উচ্ছেদের বিরুদ্ধে বেরিয়ে আসলেন সকল জনসাধারণ। বেঁধে দেওয়া হয়েছে উচ্ছেদের ডেডলাইন। গৌহাটি মহানগরের ঐতিহাসিক আজানপীর মসজিদ ও মক্তবে উচ্ছেদের জন্য প্রস্তুত প্রশাসন। 12 ঘন্টার ভেতরে আজানপীর মসজিদ এবং মক্তব খালি করার নির্দেশ প্রশাসনের।
বুলডোজার নিয়ে উচ্ছেদের জন্য প্রস্তুত হওয়া পুলিশকে বাধা রাজ্যবাসীর। মহানগরের গীতানগরে সৃষ্টি হয়েছে এক উত্তপ্ত পরিস্থিতি। বেরিয়ে এসেছেন জনসাধারণ। হাত জোড় করে মহিলারা প্রশাসনের কাছে এই মসজিদটি না ভাঙার জন্য অনুরোধ করছেন। মহিলারা বলছেন, ছেলে মেয়ে নিয়ে আমরা কোথায় যাব? আমরা সকলে এখানে মিলেমিশে আছি। পূজা হলে আমরাও অংশগ্রহণ করি। মহানগরের আজানপীর মসজিদ এবং মক্তবে উচ্ছেদ নিয়ে প্রশাসনের প্রস্তুতিতে উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়েছে। আগামী দেড় মাসের মধ্যে দুবার অসমে আসবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আসবেন স্বরাষ্ট্রমন্ত্রী, অর্থমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী। আসন্ন 2026 সালের অসম বিধানসভা নির্বাচনের প্রাক্কালে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ একাধিকবার অসম সফর করবেন। ডিসেম্বর ও জানুয়ারি মাসে দুবার অসমে আসবেন প্রধানমন্ত্রী। আগামীকাল শুক্রবার গৌহাটি আসছেন অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। আজ বৃহস্পতিবার এই কথাগুলো জানিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রী বলেন, আগামী দেড় মাসের মধ্যে প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী সহ অর্থমন্ত্রী নির্মলা সীতারমন অসম সফরে আসবেন। ডিসেম্বর ও জানুয়ারি মাসে পরপর দুবার অসমে আসবেন প্রধানমন্ত্রী। গৌহাটিতে বিমানবন্দরের নতুন টার্মিনাল সহ আইআইএম প্রভৃতির শুভ উদ্বোধন করবেন এবং ব্রহ্মপুত্রের উপরে নতুন সেতুও উদ্বোধন করবেন। প্রধানমন্ত্রীর এই দুই আসন্ন অসম সফর প্রসঙ্গে মুখ্যমন্ত্রী বলেন, আগামী 2 মাসে বিভিন্ন অনুষ্ঠানে যোগ দিতে প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ অসমে আসবেন। মুখ্যমন্ত্রী আরও বলেন, পাশাপাশি কাজিরাঙ্গার elevated corridor, Silchar Guwahati express corridor, IIM Guwahati ইত্যাদি বিভিন্ন প্রকল্পের উদ্বোধন করা হবে। রাজ্যের মুখ্য তথ্য কমিশনার থেকে পদত্যাগ প্রাক্তন ডিজিপির। প্রাক্তন ডিজিপি ভাস্করজ্যোতি মহন্ত রাজ্যের মুখ্য তথ্য কমিশনারের পদ থেকে পদত্যাগ করেছেন। জুবিন গার্গের রহস্যজনক মৃত্যুর অন্যতম অভিযুক্ত শ্যামকানু মহন্ত তার জ্যেষ্ঠ ভ্রাতা। শ্যামকানু মহন্তের বিরুদ্ধে ইতিমধ্যে একাধিক আরটিআই আবেদন দাখিল করা হয়েছে। এই আরটিআই আবেদনগুলি দাখিলের পরই মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ভাস্করজ্যোতি মহন্তকে পদত্যাগের পরামর্শ দিয়েছিলেন বলে জানা গেছে। অবশেষে মুখ্যমন্ত্রীর সেই পরামর্শ মেনে দায়িত্ব থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছেন এই প্রাক্তন আইপিএস কর্মকর্তা।
বেহাল অবস্থা, বদরপুর মাসিমপুর এলাকায় প্রধান সড়ক সংস্কারের দাবিতে সরব কংগ্রেস। বদরপুর মাসিমপুরের বেহাল রাস্তার সংস্কারের দাবিতে জেলা কমিশনারের কাছে স্মারকলিপি প্রদান করল মণ্ডল কংগ্রেস। আজ বৃহস্পতিবার প্রাক্তন শিলচর জেলা কংগ্রেসের সভাপতি অভিজিৎ পালের নেতৃত্বে একটি প্রতিনিধি দল জেলা কমিশনারের সঙ্গে সাক্ষাৎ করে বদরপুর মাসিমপুর এলাকার প্রাণকেন্দ্র হয়ে যাওয়া প্রধান রাস্তাটির জরুরি মেরামতি ও সংস্কারের দাবি জানান। কংগ্রেস নেতৃত্ব জানায়, বদরপুর মাসিমপুর পঞ্চায়েত এলাকার এই রাস্তাটি দীর্ঘদিন ধরে বেহাল থাকায় সাধারণ মানুষ চরম দুর্ভোগের মুখে পড়েছেন। বর্ষাকালে এ রাস্তা কার্যত চলাচলের অযোগ্য হয়ে ওঠে। ফলে শিক্ষার্থী, রোগী সহ অসংখ্য মানুষ নানা সমস্যার সম্মুখীন হন। স্মারকলিপি গ্রহণ করে জেলা কমিশনার প্রতিনিধি দলকে আশ্বস্ত করেন, পরিস্থিতির গুরুত্ব বিবেচনা করে প্রশাসন অতি দ্রুত রাস্তা সংস্কারের কাজ শুরু করবে। এবার শেষ খবরটি। মাস কয়েক নিশ্চুপ থাকার পর ফের মডেল ডিগ্রি কলেজ নিয়ে সরগরম হতে চলেছে দক্ষিণ হাইলাকান্দি। বিধানসভা ভোটের ইস্যু হচ্ছে model degree college. Model degree college আগন্তুক বিধানসভা ভোটের এক গুরুত্বপূর্ণ ইস্যু হতে চলেছে বলে আভাস পাওয়া গেছে। যে প্রার্থী সুলতানিছড়ায় মডেল ডিগ্রি কলেজ নিয়ে আন্তরিক ভূমিকা পালন করবেন, সেই প্রার্থীর ভাগ্য সুপ্রসন্ন হতে পারে। অন্তত দক্ষিণ হাইলাকান্দির জামিরা, সুলতানিছড়া, গারমুড়ার বিস্তীর্ণ এলাকার ভোট সেই প্রার্থীর অনুকূলে যেতে পারে। এক কথায়, বিধানসভা ভোটের আগে মডেল ডিগ্রি কলেজ নিয়ে ভোটের রাজনীতি তুঙ্গে ওঠার সম্ভাবনা উজ্জ্বল হয়ে উঠেছে। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।